আসসালামু আলাইকুম, আরবি ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। মুহিম অর্থাৎ গুরুত্বপূর্ণ। আরবিতে মুহিম এর বাংলা অর্থ হচ্ছে গুরুত্বপূর্ণ। লাজিম অর্থাৎ অবশ্যই। আরবিতে লাজিম এর বাংলা অর্থ হচ্ছে অবশ্যই। আমা অর্থাৎ অন্ধ। আরবিতে আমা এর বাংলা অর্থ হচ্ছে অন্ধ। নার অর্থাৎ আগুন। আরবিতে নার এর বাংলা অর্থ হচ্ছে আগুন। নূর অর্থাৎ আলো। আরবিতে নূর এর বাংলা অর্থ হচ্ছে আলো। মা অর্থাৎ সাথে। আরবিতে মা এর বাংলা অর্থ হচ্ছে সাথে। নাফস অর্থাৎ আত্মা। আরবিতে নাফস এর বাংলা অর্থ হচ্ছে আত্মা। মিন অর্থাৎ কে। আরবিতে মিন এর বাংলা অর্থ হচ্ছে কে। হাদা অর্থাৎ এটা। আরবিতে হাদা এর বাংলা অর্থ হচ্ছে এটা। আলিউম অর্থাৎ আজ। আরবিতে আলিউম এর বাংলা অর্থ হচ্ছে আজ। খুব অর্থাৎ ভয়। আরবিতে খুব এর বাংলা অর্থ হচ্ছে ভয়। ইলা অর্থাৎ দিকে। আরবিতে ইলা এর বাংলা অর্থ হচ্ছে দিকে। মাকান অর্থাৎ জায়গা। আরবিতে মাকান এর বাংলা অর্থ হচ্ছে জায়গা। কিতাব অর্থাৎ বই। আরবিতে কিতাব এর বাংলা অর্থ হচ্ছে বই। তোয়াম অর্থাৎ খাবার। আরবিতে তোয়াম এর বাংলা অর্থ হচ্ছে খাবার। গেদিম অর্থাৎ পুরাতন। আরবিতে গেদিম এর বাংলা অর্থ হচ্ছে পুরাতন। তৈল অর্থাৎ লম্বা। আরবিতে তৈল এর বাংলা অর্থ হচ্ছে লম্বা। জেদিদ অর্থাৎ নতুন। আরবিতে জেদিদ এর বাংলা অর্থ হচ্ছে নতুন। সাগির অর্থাৎ ছোট। আরবিতে সাগির এর বাংলা অর্থ হচ্ছে ছোট। কবির অর্থাৎ বড়। আরবিতে কবির এর বাংলা অর্থ হচ্ছে বড়। তাবান অর্থাৎ ক্লান্ত। আরবিতে তাবান এর বাংলা অর্থ হচ্ছে ক্লান্ত। ইজাজা অর্থাৎ ছুটি। আরবিতে ইজাজা এর বাংলা অর্থ হচ্ছে ছুটি। মাররা অর্থাৎ খুব। আরবিতে মাররা এর বাংলা অর্থ হচ্ছে খুব। মজুদ অর্থাৎ আছে। আরবিতে মজুদ এর বাংলা অর্থ হচ্ছে আছে। এবি অর্থাৎ চাই। আরবিতে এবি এর বাংলা অর্থ হচ্ছে চাই। জালান অর্থাৎ রাগ করা। আরবিতে জালান এর বাংলা অর্থ হচ্ছে রাগ। মামনু অর্থাৎ নিষেধ। আরবিতে মামনু এর বাংলা অর্থ হচ্ছে নিষেধ। হেনা অর্থাৎ এখানে। আরবিতে হেনা এর বাংলা অর্থ হচ্ছে এখানে। ওয়াগ্গেফ অর্থাৎ দাঁড়ানো। আরবিতে ওয়াগ্গেফ এর বাংলা অর্থ হচ্ছে দাঁড়ানো। বুকরা অর্থাৎ কাল। আরবিতে বুকরা এর বাংলা অর্থ হচ্ছে কাল। জুলুম অর্থাৎ অত্যাচার। আরবিতে জুলুম এর বাংলা অর্থ হচ্ছে অত্যাচার। সালামাত অর্থাৎ নিরাপদ। আরবিতে সালামাত এর বাংলা অর্থ হচ্ছে নিরাপদ। আমান অর্থাৎ বিশ্বাসযোগ্য। আরবিতে আমান এর বাংলা অর্থ হচ্ছে বিশ্বাসযোগ্য।
নফর অর্থাৎ লোকজন, আরবিতে নফর এর বাংলা অর্থ হচ্ছে লোকজন। মজনুন অর্থাৎ পাগল, আরবিতে মজনুন এর বাংলা অর্থ হচ্ছে পাগল। লাজিম অর্থাৎ অবশ্যই, আরবিতে লাজিম এর বাংলা অর্থ হচ্ছে অবশ্যই। জীব অর্থাৎ দেওয়া, আরবিতে জীব এর বাংলা অর্থ হচ্ছে দেওয়া। লেশ অর্থাৎ কেন, আরবিতে লেশ এর বাংলা অর্থ হচ্ছে কেন। হাকিক অর্থাৎ হক, আরবিতে হাকিক এর বাংলা অর্থ হচ্ছে হক। কয়েস অর্থাৎ ভালো, আরবিতে কয়েস এর বাংলা অর্থ হচ্ছে ভালো। সোয়াইয়া অর্থাৎ আস্তে, আরবিতে সোয়াইয়া এর বাংলা অর্থ হচ্ছে আস্তে। মাসুরা অর্থাৎ পাইপ, আরবিতে মাসুরা এর বাংলা অর্থ হচ্ছে পাইপ। হাদিদ অর্থাৎ লোহা, আরবিতে হাদিদ এর বাংলা অর্থ হচ্ছে লোহা। সিল্ক অর্থাৎ তার, আরবিতে সিল্ক এর বাংলা অর্থ হচ্ছে তার। লোন অর্থাৎ রং, আরবিতে লোন এর বাংলা অর্থ হচ্ছে রং। গুল অর্থাৎ বলুন, আরবিতে গুল এর বাংলা অর্থ হচ্ছে বলুন। সাকুস অর্থাৎ ব্যক্তি, আরবিতে সাকুস এর বাংলা অর্থ হচ্ছে ব্যক্তি। নফর অর্থাৎ লোকজন, আরবিতে নফর এর বাংলা অর্থ হচ্ছে লোকজন। সায়েল অর্থাৎ তরল, আরবিতে সায়েল এর বাংলা অর্থ হচ্ছে তরল। খাফিফ অর্থাৎ পাতলা, আরবিতে খাফিফ এর বাংলা অর্থ হচ্ছে পাতলা। কালাম অর্থাৎ কথা, আরবিতে কালাম এর বাংলা অর্থ হচ্ছে কথা। জীব অর্থাৎ দেওয়া, আরবিতে জীব এর বাংলা অর্থ হচ্ছে দেওয়া। ইলান অর্থাৎ পর্যন্ত, আরবিতে ইলান এর বাংলা অর্থ হচ্ছে পর্যন্ত। সবুর অর্থাৎ ধৈর্য, আরবিতে সবুর এর বাংলা অর্থ হচ্ছে ধৈর্য। খাল্লিবাল্লি অর্থাৎ বাদ দাও, আরবিতে খাল্লিবাল্লি এর বাংলা অর্থ হচ্ছে বাদ দাও। ইকরা অর্থাৎ পড়া, আরবিতে ইকরা এর বাংলা অর্থ হচ্ছে পড়া। কানাফাত অর্থাৎ সোফা, আরবিতে কানাফাত এর বাংলা অর্থ হচ্ছে সোফা। জলিয়া অর্থাৎ কার্পেট, আরবিতে জলিয়া এর বাংলা অর্থ হচ্ছে কার্পেট। মাঞ্জু অর্থাৎ আম, আরবিতে মাঞ্জু এর বাংলা অর্থ হচ্ছে আম। আজম অর্থাৎ হাড়, আরবিতে আজম এর বাংলা অর্থ হচ্ছে হাড়। মিতা অর্থাৎ কখন, আরবিতে মিতা এর বাংলা অর্থ হচ্ছে কখন। মিন অর্থাৎ কে, আরবিতে মিন এর বাংলা অর্থ হচ্ছে কে। ইনাব অর্থাৎ আঙ্গুর, আরবিতে ইনাব এর বাংলা অর্থ হচ্ছে আঙ্গুর। গাওয়া অর্থাৎ কফি, আরবিতে গাওয়া এর বাংলা অর্থ হচ্ছে কফি। মিলহা অর্থাৎ লবণ, আরবিতে মিলহা এর বাংলা অর্থ হচ্ছে লবণ। হালিব অর্থাৎ দুধ, আরবিতে হালিব এর বাংলা অর্থ হচ্ছে দুধ।
জাম্বু অর্থাৎ পাশে, আরবিতে জাম্বু এর বাংলা অর্থ হচ্ছে পাশে। জাম্বি অর্থাৎ আমার পাশে, আরবিতে জাম্বি এর বাংলা অর্থ হচ্ছে আমার পাশে। মাতবাক অর্থাৎ রান্নাঘর, আরবিতে মাতবাক এর বাংলা অর্থ হচ্ছে রান্নাঘর। মাকান অর্থাৎ জায়গা, আরবিতে মাকান এর বাংলা অর্থ হচ্ছে জায়গা। বাতিন অর্থাৎ গোপন, আরবিতে বাতিন এর বাংলা অর্থ হচ্ছে গোপন। রামপাস অর্থাৎ ছিনতাই, আরবিতে রামপাস এর বাংলা অর্থ হচ্ছে ছিনতাই। পাঙ্গিল অর্থাৎ ডাকছেন, আরবিতে পাঙ্গিল এর বাংলা অর্থ হচ্ছে ডাকছেন। বেতুল অর্থাৎ সঠিক, আরবিতে বেতুল এর বাংলা অর্থ হচ্ছে সঠিক। লোবা অর্থাৎ খেলা, আরবিতে লোবা এর বাংলা অর্থ হচ্ছে খেলা। গালি অর্থাৎ দামি, আরবিতে গালি এর বাংলা অর্থ হচ্ছে দামি। রাখিস অর্থাৎ সস্তা, আরবিতে রাখিস এর বাংলা অর্থ হচ্ছে সস্তা। তাজুন অর্থাৎ টুপি, আরবিতে তাজুন এর বাংলা অর্থ হচ্ছে টুপি। ফায়দা অর্থাৎ লাভ, আরবিতে ফায়দা এর বাংলা অর্থ হচ্ছে লাভ। এলেম অর্থাৎ শিক্ষা, আরবিতে এলেম এর বাংলা অর্থ হচ্ছে শিক্ষা। গায়েত অর্থাৎ পায়খানা, আরবিতে গায়েত এর বাংলা অর্থ হচ্ছে পায়খানা। ভুল অর্থাৎ পেশাব, আরবিতে ভুল এর বাংলা অর্থ হচ্ছে পেশাব। চুল অর্থাৎ সার, আরবিতে চুল এর বাংলা অর্থ হচ্ছে সার। রাস অর্থাৎ মাথা, আরবিতে রাস এর বাংলা অর্থ হচ্ছে মাথা। বাতুন অর্থাৎ পেট, আরবিতে বাতুন এর বাংলা অর্থ হচ্ছে পেট। সুরতা অর্থাৎ পুলিশ, আরবিতে সুরতা এর বাংলা অর্থ হচ্ছে পুলিশ। সাহার অর্থাৎ মাস, আরবিতে সাহার এর বাংলা অর্থ হচ্ছে মাস। সানা অর্থাৎ বছর, আরবিতে সানা এর বাংলা অর্থ হচ্ছে বছর। আমস অর্থাৎ গতকাল, আরবিতে আমস এর বাংলা অর্থ হচ্ছে গতকাল। বুখরা অর্থাৎ আগামীকাল, আরবিতে বুকরা এর বাংলা অর্থ হচ্ছে আগামীকাল। মজবুত অর্থাৎ ঠিক, আরবিতে মজবুত এর বাংলা অর্থ হচ্ছে ঠিক। ইউম অর্থাৎ দিন, আরবিতে ইউম এর বাংলা অর্থ হচ্ছে দিন। দক্ত অর্থাৎ পেশার, আরবিতে দক্ত এর বাংলা অর্থ হচ্ছে পেশার। ইয়াদ অর্থাৎ হাত, আরবিতে ইয়াদ এর বাংলা অর্থ হচ্ছে হাত। রিজল অর্থাৎ পা, আরবিতে রিজল এর বাংলা অর্থ হচ্ছে পা। রুকবা অর্থাৎ হাঁটু, আরবিতে রুকবা এর বাংলা অর্থ হচ্ছে হাঁটু। আলম অর্থাৎ পতাকা, আরবিতে আলম এর বাংলা অর্থ হচ্ছে পতাকা। বাররা অর্থাৎ বাহিরে, আরবিতে বাররা এর বাংলা অর্থ হচ্ছে বাহিরে। গাছিল অর্থাৎ ধুপা, আরবিতে গাছিল এর বাংলা অর্থ হচ্ছে ধৌত করা। খাইয়াত অর্থাৎ দর্জি, আরবিতে খাইয়াত এর বাংলা অর্থ হচ্ছে দর্জি। বুস্তানি অর্থাৎ মালি, আরবিতে বুস্তানি এর বাংলা অর্থ হচ্ছে মালি। মুদির অর্থাৎ পরিচালক, আরবিতে মুদির এর বাংলা অর্থ হচ্ছে পরিচালক। সাআতি অর্থাৎ ঘড়ির মেকার, আরবিতে সাআতি এর বাংলা অর্থ হচ্ছে ঘড়ির মেকার। তবিব অর্থাৎ ডাক্তার, আরবিতে তবিব এর বাংলা অর্থ হচ্ছে ডাক্তার। মহান্দিস অর্থাৎ ইঞ্জিনিয়ার, আরবিতে মহান্দিস এর বাংলা অর্থ হচ্ছে ইঞ্জিনিয়ার। মুগান্নি অর্থাৎ গায়ক, আরবিতে মুগান্নি এর বাংলা অর্থ হচ্ছে গায়ক।
সাম্মাক অর্থাৎ জেলে, আরবিতে সাম্মাক এর বাংলা অর্থ হচ্ছে জেলে। হাদ্দাদ অর্থাৎ কামার, আরবিতে হাদ্দাদ এর বাংলা অর্থ হচ্ছে কামার। আমেল অর্থাৎ শ্রমিক, আরবিতে আমেল এর বাংলা অর্থ হচ্ছে শ্রমিক। বাবুর্চি অর্থাৎ তাব্বাক, আরবিতে বাবুর্চি এর বাংলা অর্থ হচ্ছে তাব্বাক। শাইক অর্থাৎ ড্রাইভার, আরবিতে শাইক এর বাংলা অর্থ হচ্ছে ড্রাইভার। নাজ্জার অর্থাৎ কাঠমিস্ত্রি, আরবিতে নাজ্জার এর বাংলা অর্থ হচ্ছে কাঠমিস্ত্রি। বান্না অর্থাৎ রাজমিস্ত্রি, আরবিতে বান্না এর বাংলা অর্থ হচ্ছে রাজমিস্ত্রি। হারেস অর্থাৎ প্রহরী, আরবিতে হারেস এর বাংলা অর্থ হচ্ছে প্রহরী। জমায়েত অর্থাৎ একত্র, আরবিতে জমায়েত এর বাংলা অর্থ হচ্ছে একত্র। ইশারা অর্থাৎ সিগন্যাল, আরবিতে ইশারা এর বাংলা অর্থ হচ্ছে সিগন্যাল। তর্জমা, আরবিতে তর্জমা এর বাংলা অর্থ হচ্ছে অনুবাদ। মুদির অর্থাৎ ম্যানেজার, আরবিতে মুদির এর বাংলা অর্থ হচ্ছে ম্যানেজার। মাতাম অর্থাৎ হোটেল, আরবিতে মাতাম এর বাংলা অর্থ হচ্ছে হোটেল। মক্তব অর্থাৎ অফিস, আরবিতে মক্তব এর বাংলা অর্থ হচ্ছে অফিস। মোকালফা অর্থাৎ জরিমানা, আরবিতে মোকালফা এর বাংলা অর্থ হচ্ছে জরিমানা। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আজকে এই পর্যন্ত। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত আমাদের এই Arabic to Bangla চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।